37 নাম্বার কবিরা গুনাহ হইল কোনো প্রাণীর চিত্রাঙ্কন করা। 37 নম্বর কবিরা গুনাহ হইল কোনো জীব জন্তু, কোনো প্রাণীর ছবি অঙ্কন করা। এখন আমাদের আলোচনার বিষয় হইল ছবি অঙ্কন করা। হাতে যেটা অঙ্কন করে তুলির মাধ্যমে দেওয়ালে, কাগজে, কাঠে বিভিন্ন নকশা অঙ্কন করে। মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি ইত্যাদি যত প্রাণী আছে, যার কি আছে, যে জীবের প্রাণ আছে, সেই প্রাণীর চিত্রাঙ্কন করা কবিরা গুনাহ এবং হারাম। এই সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্না শাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন। নিশ্চয়ই শেষ বিচারের দিন মহান আল্লাহ তাআলার কাছে ভয়ঙ্কর মর্মন্তুদ শাস্তি ভোগ করবে তারা আল মুসাউবিরুন, যারা চিত্র অঙ্কনকারী, যারা মানুষের বা কোনো জীবের ছবি অঙ্কন করে, তারা আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন ভীষণ আযাব ভোগ করবে, কঠিন আযাব। এই সম্পর্কে আরেকটা হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটাও হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দান নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতিল্লাযীনা ইউদাহুনা বিখালকিল্লাহ। শেষ বিচারের দিন মহান আল্লাহ তাআলার কাছে ভীষণ আযাব ভোগ করবে তারা যারা আল্লাহর সৃষ্টির অনুরূপ কোনো কিছু সৃষ্টি করতে চায়। আল্লাহ যেরকমভাবে তৈরি করেছেন সেরকমভাবে সেও একটা সেইটার সাথে সামঞ্জস্য রেখে চিত্রাঙ্কন করে তৈরি করতে চায়। সে বুঝায় আমিও কি করতে পারি, আমিও পারি। এই সম্পর্কে 3 নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কত ভয়ঙ্কর কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ছবি অঙ্কন করে, ছবি আঁকে, এরা সকলে হইল জাহান্নামী। এরা সকলে কি জাহান্নামী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুসাউবিরিন ফিন্নার, প্রত্যেক চিত্রাঙ্কনকারী জাহান্নামী, প্রত্যেক ছবি অঙ্কনকারী কি জাহান্নামী। এই জন্য ছবি অঙ্কন করা যাবে হাতে কলমে, কাগজে হোক, দেওয়ালে হোক, যেখানেই হোক, কোনো ছবি অঙ্কন করা যাবে না।
না মায়া মহব্বত বেশি দেখিয়া ছবি একটা আইকিয়া দেওয়াল টাঙ্গাই দিছে, এটার নাম মায়া মহব্বত। হ্যাঁ, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউজআলু লাহু বিকুল্লি সূরাতিন সাওয়ারাহা নাফসুন ফাতুআযিবুহু ফি জাহান্নাম। দুনিয়াতে সে যতগুলা ছবি অঙ্কন করেছিল প্রত্যেকটা ছবির বিনিময়ে কিয়ামতের দিন একটি করে প্রাণী সৃষ্টি করা হবে এবং প্রত্যেকটা প্রাণী কিয়ামতের দিন তাকে আযাব দেওয়ার জন্য নিয়োগ করা হবে। আল্লাহ তাআলা দুনিয়াতে যতগুলা চিত্র অঙ্কন করেছে প্রত্যেকটা চিত্রের বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে কিয়ামতের দিন প্রাণী সৃষ্টি করবেন, আর প্রত্যেকটা প্রাণী তাকে জাহান্নামের মধ্যে চিরকাল শাস্তি দিতেই থাকবে, দিতেই থাকবে। আল্লাহ তাআলা বলেন যে জমিনের মধ্যে যারা আল্লাহর সৃষ্টির অনুরূপ কোনো কিছু সৃষ্টি করে অথবা চিত্র অঙ্কন করে, তারা হলো জমিনের মধ্যে সবচেয়ে বড় জালিম। তারা হলো জমিনের মধ্যে কি সবচেয়ে বড় জালিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল ফরমাইতেছেন, ওয়ামান আযলামু মিম্মান যাহাবা ইয়াখলুকু বিখালকি, ওই ব্যক্তির থেকে বড় জালিম আর কেউ হতে পারে না। জমিনের মধ্যে সেই সবচেয়ে বড় জালিম যে আল্লাহ তাআলার সৃষ্টির অনুরূপ কোনো কিছু সৃষ্টি করতে চায়। আল্লাহ বলেন, সে আমার সৃষ্টির অনুরূপ কোনো কিছু সৃষ্টি করতে চায়। ফাল ইয়াখলুকু হাব্বাতান, অথচ সে কখনো তা পারবে না। ফাল ইয়াখলুকু হাব্বাতান, সে কখনো আল্লাহর সৃষ্টির অনুরূপ সৃষ্টি করবে না। আর যদি সে বুঝায় যে আমি সৃষ্টি করতে পারবো, অনুরূপ যদি বুঝাইতে চায়, এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়ালিয়াখলুকু যাররাতান ওয়ালিয়াখলুকু শাঈরাতান। আল্লাহর কথা আল্লাহর রসুল বলতেছেন, আল্লাহ চ্যালেঞ্জ করতেছেন, সেই ব্যক্তি যদি আমার সাথে চ্যালেঞ্জে আসে আর সে বলে যে আমিও তোমার মতো অনুরূপ সৃষ্টি করতে সক্ষম, তাহলে সে যেন একটা জবের দানা, একটা পিঁপড়া অথবা একটা জাররা পরিমাণ সৃষ্টি করে সে দেখায় যে আমিও পারি। কিন্তু পারবে? হ্যাঁ, একটা জব, একটা গম, একটা চাউল, একটা ধান দুনিয়ার কেউ সৃষ্টি করতে পারবে? পারবে না। এই জন্য ছবি অঙ্কন করা যাবে না। যারা ছবি অঙ্কন করবে তাদের শাস্তি কীরকম হবে? 5 নম্বর হাদিস এই সম্পর্কে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাখরুজু উনুকুন মিনান নার ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মাথা সহ একটি প্রাণী জাহান্নাম থেকে, মিনান নার, জাহান্নাম থেকে বেরিয়ে আসবে। লাহা আইনানে তুবসিরানে, তার দুইটা চোখ হবে। লাহা আইনানে তুবসিরানে, যার দুটি চোখ হবে, দুটি চোখ দিয়ে সে দেখবে। ওয়া উদুনানে তাস্তাতাআনে, তার দুটি কি হবে? কান হবে, তার দুটি কান হবে, যে কান দ্বারা সে শুনবে। ওয়া লিসানুন ইয়ানতিকু, তার একটা জিহ্বা হবে যেটার মাধ্যমে সে কথা বলবে। ইয়াকুলু, সে বলবে, ইন্নী ওয়াক্কিলতু বিসালাসাতিন, তিন জাতীয় মানুষকে শাস্তি প্রয়োগ করার জন্য আমাকে নিয়োগ দেওয়া হয়েছে। যে প্রাণীটা জাহান্নাম থেকে বেরিয়ে আসবে, যার মাথা থাকবে, যার দুটা চোখ থাকবে, যার দুটা কান থাকবে, একটা জিহ্বা থাকবে, চোখ দ্বারা সে দেখবে, কান দ্বারা সে শুনবে, আর জিহ্বা দ্বারা সে কথা বলবে। সেই প্রাণীটা বলবে, তিন জাতীয়, তিন শ্রেণীর মানুষকে শাস্তি প্রদান করার জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে কি করেছেন? নিয়োগ প্রদান করেছেন। এই তিন শ্রেণীর মানুষ কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি জাব্বারিন আনিদ ওয়া বিকুল্লি মান দাআ মাআল্লাহি ইলাহান আখার ওয়া বিল মুসাউবিরিন। প্রত্যেক গাদ্দার, প্রত্যেক প্রভাবশালী, সমাজের প্রভাবশালী গাদ্দার, এই গাদ্দারকে শাস্তি প্রয়োগ করার জন্য ওই প্রাণীকে নিয়োগ প্রদান করা হবে। বিকুল্লি জাব্বারিন আনিদ, প্রত্যেক সমাজের প্রভাবশালী গাদ্দার, ওয়া বিকুল্লি মান দাআ মাআল্লাহি ইলাহান আখার, এবং প্রত্যেক ওই ব্যক্তি যে আল্লাহ তাআলাকে ছাড়া আল্লাহর সাথে অন্য কোনো উপাসককে শরীক করে, অন্য কাউকে কি করে? কথা কন্যা, আল্লাহর সাথে শরীক করে, পূজা করে, পূজা, মাজারের পূজা করে, পাথরের পূজা করে, রাত ভরা ঘুমানি যায় না, রাত ভরা কি করা যায় না? ঘুমানি যায় না। এইটার আশপাশে পাবলিকরা ওই লেখা নই, পাবলিকরাও, আরে পাবলিকরা যদি ইমানওয়ালা হইতো এইটা হইতে পারে সমাজও, কথা কয় না। হ্যাঁ, এ মনে করে আরেকজন একটা করছে, আমার কি হইছে, আমার কিতা হইছে না হইছে এটা তো পরে বোঝা যাইব, তোমার কিতা হইছে না হইছে এটা পরে বোঝা যাইব। চোখ বন্ধ করিয়া চলার মতো যদি হইতো তাহলে তো আল্লাহ চৌকি দিলা না নেয়া, কথা বুঝেন নাই? চোখ বন্ধ করে যদি সমাজে চলা যাইতো তাহলে আর চোখ কোন দরকার? কান যদি বন্ধ করিয়া শোনা না যাইতো তাহলে আল্লাহ কোন দরকারে কান দিছেন?
হ্যাঁ, হাত যদি বন্ধই থাকে তাহলে হাত দিছেন কেন? পাও যদি বন্ধই থাকে পাও দিছেন কেন? হ্যাঁ, সিস্টেম আছে কি না? আছে, আছে, বুঝবেন। এইখানে না বুঝলে সেইখানে হ্যাঁ ঠিকই বুঝে আইব। প্রত্যেক মুশরিককে শাস্তি প্রয়োগ করার জন্য আল্লাহ এই প্রাণীকে নিয়োগ করবেন। ওয়াবিল মুসাউবিরিন, আমাদের বিষয় যেটা। এরপরে বলে যে প্রত্যেক চিত্র অঙ্কনকারী, প্রত্যেক ছবি অঙ্কনকারীকে শাস্তি প্রয়োগ করার জন্য আমাকে কি করা হয়েছে? নিয়োগ করা হয়েছে। যে ঘরের মধ্যে ছবি থাকবে অথবা যারা কুত্তা ফালে, কুকুর থাকবে, সেই ঘরের মধ্যে আল্লাহ তাআলার নূরের তৈরি রহমতের বরকতের ফেরেশতারা ঢুকে না, প্রবেশ করে না, প্রবেশ করে না। এই জন্য কুত্তা ফালা ভালা না। কুত্তা যদি কেউ পাহারাদার হিসাবে ফালেন, এটার বাড়ির বাইরে রাখেন, ঘরের ভিতরে ঢুকাইেন না। যে ঘরে কুকুর থাকে, যে ঘরে অঙ্কিত ছবি থাকে, টানাইল থাকে, সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। হাদিস কি আল্লাহ রসুল বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাউইরু। যে ঘরের মধ্যে কালব, কুকুর আর তাসাউইর ছবি অঙ্কিত থাকে, সেই ঘরের মধ্যে লা তাদখুলুল মালাইকা, আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা প্রবেশ করে না। সুতরাং ছবি অঙ্কন করাও যাবে না, অঙ্কিত ছবি ঘরে রাখাও যাবে না।